সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। বন্ধুগণ, আজকের কথা বলবো জিংক বি ভেট সম্পর্কে। এটি এসকেপ কোম্পানির একটি পণ্য। জিঙ্ক ভি ভেটটি হলো জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ওরাল সলিউশন। এর উপাদান: প্রতি 5 মিলিতে রয়েছে মৌলিক zinc, zinc sulphate monohydrate USP 10 milligram, thiamine hydrate USP 5 milligram, riboflavin 2 milligram, riboflavin 5 phosphate USP হিসেবে, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড USP 2 milligram, nicotinamide USP 20 milligram. Zinc V এর প্রয়োগ ক্ষেত্র: জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিক পালক, লোম গজানো এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়া প্রতিরোধ এবং সহায়ক হিসেবে কাজ করে। জিঙ্ক ভি এর প্রয়োগ মাত্রা: বাছুর, ছাগল, ভেড়া 25 থেকে 30 মিলি করে প্রতিদিন, গরু মহিষ 50 থেকে 100 মিলি প্রতিদিন, পোলট্রির ক্ষেত্রে 2 থেকে 3 মিলি 1 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান। জিঙ্ক বির প্যাক সাইজ হচ্ছে 200 মিলি, 500 মিলি, 1 কেজি, 3 কেজি এর হয়ে থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ।